আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মসজিদুল নবীর 339 নম্বর গেটে। এখানে আসার কারণ হচ্ছে ওই 2 রিয়ালের দোকান। এটা মদিনার একটা ভাইরাল মার্কেট বলা যায়। এই যে এই জায়গায় হচ্ছে মদিনার 2 রিয়ালের দোকান। চলুন ওখানে যাওয়া যাক। এখন আছি 339 নম্বর গেট। চলেন একসাথে ওখানে যাই, গিয়ে ক্যামেরা অন করি। চলে আসলাম 2 টাকার দোকানে, কিন্তু এখন মাগরিব আজান দিয়ে দিচ্ছে। ভিতরে ঢুকবো না এখন, ভিতরে মাগরিবের নামাজে পড়ে যাব। এখন আপনাদেরকে একটু দেখাই, বাইরে থেকে দেখাই চলে যাব। একবারে মাগরিবের নামাজ পড়ে আসবো, নামাজ পড়ে এসে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। মাত্রই মাগরিবের নামাজ শেষ করলাম। এই যে মসজিদ থেকে বাইরে গেছি, এখন আবার রওনা দিচ্ছি 2 টাকার দোকান। সেই ভাইরাল মার্কেট, 2 রিয়ালের মার্কেট। এখানে যা আছে সব 2 রিয়াল। ভিতরের দোকানদার আছে 2 রিয়ালের। ভিতরে গিয়ে দেখাচ্ছি। নামাজ শেষ হওয়ার কারণে এখন সব দোকানদার বন্ধ, একটু পরে খুলবে সবগুলো। যেগুলো সবগুলো 2 রিয়ালের মার্কেট, সবগুলাই 2 রিয়াল। এখানে ভিতরের ট্যাগ লাগানো আছে 2 রিয়াল, 2 রিয়াল। দোকান খুললে আমি ভিতরে গিয়ে দেখাবো। এই যে এখানে লেখা আছে 1 রিয়াল, এই যে 1 রিয়াল, এরকম 2 রিয়ালেরও আছে।